বন্ধুরা, তোমাদের বললাম না আমি বিয়ে বাড়ি এসেছিলাম, এই দেখে নাও বিয়ে বাড়ির গেটটা। গেটটা সাজানোটা খুবই সুন্দর হয়েছে। আর এখানে দেখো আমার বৌদি ফটোশ্যুট করছে, ওনার ফটো মোটো হচ্ছেই না, তখন থেকে ফটো তুলেই চলছে, ফটো তুলেই চলছে। চলো এবার একটু ভেতরের দিক যাওয়া যাক। বলতে বলতে চলে আসলাম একদম ভেতরে। এসে দেখি মা, বৌদি আমার পেছন ছাড়ছে না, বৌদি সবসময় আমার সাথে লেগেই থাকছে। তারপরে সবার সাথে পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে আমার বড় মা, আর ওটা আমার পেছনে দাদা আছে। আর এই যে হচ্ছে আমার দিদি, নিজে ক্যামেরাম্যান, নিজে এখন ছবি তুলতে ভিডিও করতে খুবই ব্যস্ত হয়ে পড়েছে। এই দেখো দিদিকে একটু ভালো করে তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো এবার চলে এসছে আমাদের বাবু, মানে আমার দিদির ছেলে। ও ক্যামেরার সামনে আসতে ভীষণই লজ্জা পায়। আর এটা হচ্ছে আমাদের খুদে সদস্য, মানে আমার দাদার মেয়ে। ও ক্যামেরার সামনে আসতে চাচ্ছে বারবার, কিন্তু ছোটো মানুষ, ওকে আমি ক্যামেরার সামনে আনছি না। এবার দেখো এখানে কত রকম খাবারের আয়োজন করেছিল। স্টলে ছিল দেখো বিভিন্ন রকম মকটেল, তারপর তার।